নয়টা, এখন সাড়ে এগারোটা বাজে। তো এই দ্রুত পদক্ষেপ নিলে তারা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যদি চেকপোস্ট করে এবং রংপুরের প্রত্যেকটা হোটেল সার্চ করে, আমার মনে হয় কিছুটা হলেও আমরা আশানুরূপ থাকবো যে এটা ধরার একটা চেষ্টা চলতেছে। তো আমরা সকলের কাছে আশা করব যে আপনারা যেভাবে যার যার অবস্থান থেকে যেভাবে পারেন আমাদের এই তরুণ উদ্যোক্তাদের রক্ষা করেন। আমরা যদি ধ্বংস হয়ে যাই তাহলে কোনোভাবে দেশ আগাইতে পারবে না, জাতি আগাইতে পারবে না, সময় আগাইতে পারবে না।
বড় ভাই সিনিয়র বন্ধ করে দেন, নিচে যায় আন্দোলন করব।
তখন আমরা গ্যাসগুলো এখানে বাইর করি, জি, রাত্রেবেলা এখানে ভিতরে রাখি, ওরা এদিক দিয়ে ঢুকে মালগুলো বার করে। সকাল আটটার সময় আপনি কতগুলো লোক আসছে তাদের মালগুলো নিয়ে আমরা তো কিছু মনে হচ্ছে না, এখন এখানে কার কোথায় খাবো?
ফাঁকা গ্যালারি এটা।
আমরা প্রশাসনের কাছে সবাই সমবেতভাবে আমরা মনে করেন যে সাহায্য প্রার্থী। কী কারণে বর্তমান যে পরিস্থিতি, প্রশাসন ছাড়া আমাদের মনে করেন সহায়তার মতন কেউ নেই। যেহেতু এটা অতি সন্নিকটে সময়টা অতি সংক্ষিপ্ত সময়, তো আমার মনে হয় যে এই জিনিসটাই এখনও রংপুরের বাইরে যাইতে পারে নাই। কী কারণে হিউজ পরিমাণ প্রোডাক্ট না হলে পাঁচ ছয়টি দোকানে মনে করেন যে প্রত্যেকটি দোকানে যদি মনে করেন যে হাজার পিসের উপরে মনে করেন প্রোডাক্ট আছে, এটা কোয়ান্টিটি এমন পরিমাণে যে ওরা ব্যাগে করে নিতে পারবে না, হয়তো বা বস্তায় বা কোনো কিছুভাবে নিয়ে যেতে পারবে। সো আমাদের প্রশাসনের কাছে এইটাই অনুরোধ, যারা তারা যারা তারা যেন চেকপোস্টগুলোকে মনে করেন ভালো করে চেকিং করে। আর বর্তমানে যারা ওরা হয়তো বা এরকম হইতে পারে যে ওরা বাইরে রংপুরের বাইরে এখনও নাও যাইতে পারে।
এই হচ্ছে লাস্ট সিরিয়াল আর কি, পরে সবার শেষে অ্যাড হচ্ছে, তারপরে ওই লোকটা ঢোকে, এই লোক দাঁড়িয়ে আছে না, হ্যাঁ প্রথমে এই তিনজন ঢুকে গেল না, তারপরে এই লাল জ্যাকেট পরা ঢোকে,
প্রথমে তিনজন ঢুকলো না, প্রথমে তিনজন ঢুকলো না, তারপর তো ঢুকলো।
ওর নিচেই দাঁড়িয়ে থাকে অনেক পরে,
অনেক পরে ওই ঢুকে শেষে।
না পেপার
সব নিয়ে ঢুকলো ভাই, কিছুই
হ্যাঁ এইটা তো পেপার, হ্যাঁ পেপার নিয়ে যা, ফির ওই লোকের পাশে তো দাঁড়াইবে,
এটা এই যে জাকির ভাই। হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা যাচ্ছে,
ফির ওই
হুম, দেখিস।
হ্যাঁ দাঁড়িয়ে থাকে যে। না লাল চলে যাবে সোজা, আর ওই ও ঢুকবে,
লাল গেঞ্জি, এই যে এই যে এই যে এই যে এই যে পেপার ওয়ালা তো সোজা যাবে, হয় সোজা, ওই ওই সোজা
না না পেপার ওখানে বসে, ওইটাই পেপারের দোকান। এই দেখে, এই যে
ও সোজা যাবে, ও ঢুকবে।
ওয়াক সরে দিল না, এই যে আসি আবার পরে ঢুকছে, এই দেখেন পেপার ওয়ালা বসছে,
হ্যাঁ, নয়টা সাতাইশে দেখো তো কি হয়েছে।
এই যে এভাবে ঢুকে গিয়েছে।
তুই এখানে থাক, তুই এটা দেখ আর অসহায় ভিতরে।
ওইলে এখন।
বের বের হওয়াটা
আয়ত্তা নিয়ে আসে। আর আমার
নয়টা থেকে নয়টা চল্লিশের মধ্যে, বাজে হচ্ছে বারোটা, বাজে হচ্ছে এখন বারোটা, কিন্তু মার্কেট কমিটি এখনও এটা কোনো একজনও আসলো না। এই কমিটি অনেক দুর্বল এবং এই যে গার্ড আছে, এই গার্ড সম্পূর্ণ বেখাউজ মার্কেট একটা গার্ড, শুধু টাকা দাও টাকা দাও টাকা দাও। আমাদের প্রত্যেকটা দোকান থেকে মিনিমাম যদি আপনি ধরেন গড়ে পঁচিশ লাখ টাকা, ষাটটা দোকান থেকে পঁচিশ লাখ টাকার মাল, প্লাস আমার ক্যাশ ছিল এক লাখ আশি, সবারই ক্যাশ মিনিমাম দুই তিন লাখ টাকা ক্যাশ থাকে, এই সবগুলো নিয়ে চলে গেছে। এটার এটার কোনো সমাধান আমরা পাচ্ছি না এবং আমরা প্রশাসনের কাছে যাচ্ছি অত দ্রুত সম্ভব প্রত্যেকটি বাস ট্রেন যেন এসব চেক করা হয় এবং হোটেল চেক করা হয় আপনার। এবং এই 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 মার্কেটে press club committee, press club যে আপনার সাংবাদিক কমিটি আছে, এরাও ব্যর্থ, এদের কোনো কমিটি থাকার যোগ্যতাই নাই। তারপর হচ্ছে যে ব্যবসায়ী সমিতি আছে, এরা জঘন্যতম যোগ্য, মানে অযোগ্য এরা। এরা শুধু আসি বোঝে টাকা দাও ভাড়া বাড়াও, টাকা দাও ভাড়া বাড়াও, আর এই ইনকাম করে বাড়িতে দেখাও না, একটা দোকান দিয়ে দেখাও। এদের সমস্যা, এখানে মোবাইল তোলা যাবে না। প্রেস ক্লাব থেকে যদি মোবাইল উঠে যায় প্রেস ক্লাব অন্ধকার হবে, কুকুরও মুততে আসবে না এখানে। এমন জঘন্যতম এরা কমিটি, এদের কারণে আজকে আমাদের সবাই আজকে আমরা নিঃস্ব হয়ে গেছি একবার ভাই। আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল হোসেন বাদল, আমি প্রোভাইডার নিউ রাইয়ান ট্রেডিং, it's Sunny unique গ্যাজেটের।
<laughs>